নিজের পরিবারের গিরগিটের মতো রং বদলানো দেখে সবার সামনে হাত জোড় করে সোনারূপাকে নিয়ে চিরদিনের জন্য বিদায় নিল দীপা। অনুজা আর জয়ের দুর্ব্যবহার ভেঙে চুরমার করল দীপার মন। নিজের চোখের জল সামলাতে না পেরে সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে গেল দীপা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে নিজের মেয়ের এরকম মর্মান্তিক অবস্থায় রূপার কথা না ভেবে দীপা সবসময় সেনগুপ্ত পরিবারের ভালো চেয়ে এসেছে, যাতে তার সেনগুপ্ত পরিবার সবসময় একজোট থাকে সেটার চেষ্টাই করে এসেছে দীপা। কিন্তু তাদের জন্য এত ভালো করার পরেও দীপার সেই সেনগুপ্ত পরিবার আজ দীপার পাশে নেই। দীপা তার কথা মতো না শুধু তাদের বাড়ি ফিরিয়ে দিয়েছে, বরং দীপা প্রবীরকেও জেল থেকে ছাড়িয়ে এনেছে। কিন্তু তাতেও মন ভরেনি অনুজার। অনুজা এখনও পাল্টা দীপাকে দোষ দিয়ে বলে যে দীপা সবকিছু ভালো করে দিচ্ছে যাতে দীপা সহজেই এই বাড়িটা বিক্রি করে রূপার জন্য চিকিৎসার টাকা ব্যবস্থা করতে পারে। অনুজার সাথে সাথে জয়ও বলে যে দীপা যদি তার সন্তানের জন্য এই বাড়ির দাবি করতে পারে তাহলে আমিও আমার সন্তানের জন্য এই বাড়ির অংশ চাইব না কেন? আর তারা দুজনে এইভাবে একের পর এক দীপার আত্মসম্মান আর অহংয়ের উপর আঘাত করতে থাকে, যেটা না শুধু দীপাকে ভীষণভাবে খারাপ লাগে, এটা আঘাত করে দীপার মনকে। যাদেরকে দীপা নিজের থেকেও বেশি আপন ভেবেছিল তারাই আজ দীপাকে এমন নীচ কথা বলে আঘাত করছে। তাই দীপা ঠিক করে নিয়েছে যে এমন মানুষদের কাছে থেকে দূরে চলে যাওয়াটাই ভালো, কারণ কোনো মানুষ এদের সামনে এদের জন্য হাসতে হাসতে মরে গেলেও এদের নজরে সেটা আসবে না। তাই এমন মানুষদের থেকে দূরে চলে যাওয়াটাই সব থেকে ভালো হবে দীপার পক্ষে। তাই দীপা কোনো কথা না বলে তার সোনারূপাকে নিয়ে চিরদিনের জন্য বেরিয়ে পড়ে এই সেনগুপ্ত বাড়ি ছেড়ে, তাদের সব রকমের অধিকার ছেড়ে, যাতে তারা দীপার মূল্যবোধ নিয়ে কোনো রকমের প্রশ্ন তুলতে না পারে।